হ্যালো বন্ধুরা, আপনারা যারা জুনিয়র ইন্সট্রাক্টর চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন আপনাদের জন্যই আজকের এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওতে ইংরেজি সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করব, তার পাশাপাশি শর্ট সাজেশনও দিব। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, অনেকে আছেন ইংরেজির সম্পূর্ণ সিলেবাস কভার করতে চান, অনেকে আছেন শুধু গুরুত্বপূর্ণগুলোকে বেশি ফোকাস করতে চান। তবে যারা গুরুত্বপূর্ণকে বেশি ফোকাস করবে তারা বেশি কমন পাবে, তবে এবং যারা সম্পূর্ণ সিলেবাস কভার করবে তারা তো অবশ্যই সবগুলোই কমন পাবে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। জুনিয়র ইন্সট্রাক্টর প্রথমে প্রিলি পরীক্ষা হবে, সেই প্রিলি পরীক্ষায় ইংরেজিতে থাকবে বিশ মার্ক, টোটাল মার্ক থাকবে একশো, ইংরেজিতে বিশ, বাংলা বিশ, সাধারণ জ্ঞান বিশ এবং ডিপার্টমেন্ট চল্লিশ। ইতিমধ্যে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে জুনিয়র ইন্সট্রাক্টরের জন্য কি কি বই ফলো করবেন, ডিপার্টমেন্ট এবং নন ডিপার্টমেন্ট জুনিয়র ইন্সট্রাক্টরের জন্য কী কী বই ফলো করবেন সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি, সেইটা engineering classroom ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, আপনারা সেই ভিডিওটা দেখবেন। তো সেইখানে গেলে আপনি ধারণা পাবেন কি কি বই আপনাকে পড়তে হবে। আজকের এই ভিডিওতে আমি ইংরেজি সিলেবাস নিয়ে স্পেসিফিক আলোচনা করব, যে কি কি পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, কিভাবে আপনি কমন পাবেন। আর এইভাবে আমি ধারাবাহিকভাবে ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান এবং ডিপার্টমেন্ট সবগুলোর জন্য ভিডিও বানাবো। সবগুলো ভিডিও আমার ফেসবুক আইডি হিমালয় সেন এবং ইউটিউব চ্যানেল ইঞ্জিনিয়ারিং ক্লাসরুমে পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা শুরু করে দেই আলোচনা। তো একটা বই থেকে এটা নিয়েছি এবং সেই বইটা থেকে এখানে সবগুলো টপিক খুব সুন্দর করে দেওয়া আছে, তাই সেখান থেকে দেখাচ্ছি যে কোনগুটা কত বেশি ইম্পর্টেন্ট। বইয়ের নামটা ভিডিও শেষের দিকে বলে দিব। তো আপাতত দেখেন যে আপনাকে কি কি পড়তে হবে। ইংরেজিতে ভালো মার্ক পাওয়াটা খুব স্বাভাবিক যদি আপনি খুব ভালো করে একটু পড়াশোনা করেন, কারণ ইংরেজিতে যে গ্রামাটিক্যাল খুব কঠিন না। যারা ইংরেজি একটু পড়াশোনা করে তারা বিশের মধ্যে পনেরো থেকে আঠারো বা কেউ বিশে বিশও পায়। তো আপনাকে যে টপিকগুলো পড়তে হবে তার মধ্যে সেন্টেন্স খুবই ইম্পর্ট্যান্ট, পার্ট অফ স্পিচ খুবই ইম্পর্ট্যান্ট। এইখান থেকে একটা প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন পাবে পাবেন, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তবে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন এখান থেকে একটা আসতে পারে। নাম্বার, জেন্ডার এগুলো একটু কম ইম্পর্টেন্ট, তারপরেও আপনাকে এগুলো পড়তে হবে। মূলত এখানে যেটা ট্রিপল স্টার আছে এগুলো অবশ্যই আপনাকে পড়তে হবে। এখান থেকে একটা প্রশ্ন কমন পাবেনই, একটা প্রশ্ন কমন পাবেনই জুনিয়র ইন্সট্রাক্টর। আর যেটা ডাবল স্টার এখান থেকে আসার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট, এখান থেকে আসার সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট মানে পঁচানব্বই পার্সেন্ট। ট্রিপল স্টার থেকে আসার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট, ডাবল স্টার থেকে আসার সম্ভাবনা এইট্টি ফাইভ এইট্টি পার্সেন্ট এবং যেটা সিঙ্গেল স্টার এটা থেকে আসার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট। তো এইভাবে আপনি এই সিলেবাসটা সম্পূর্ণ দেখলেই বুঝে যাবেন।
ঠিক আছে? আর এর পাশাপাশি আপনি বিসিএস, তারপরে বিপিএসসি, এলজিডি, রেলওয়ে, পিজিসিবি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পিডাব্লিউডি, শিক্ষক নিবন্ধন, এই বিগত সালের প্রশ্নগুলো তো অবশ্যই খুব ভালো করে পড়বেন, কারণ বিগত সালের প্রশ্নগুলো থেকে হুবহু না আসলেও অনুরূপ দিয়ে দেয়, অনুরূপ টাইপের প্রশ্ন দিয়ে দেয়। তাই বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে দেখবেন। তো এটা গেল পাঁচটা। ছয় নম্বর হচ্ছে আর্টিকেল, এ এন ডি এর ব্যবহার, এখান থেকে একটা আসবেই। টেন্স, এই টেন্স থেকে একটা অবশ্যই পাচ্ছেন। প্রিপোজিশন একটা পাবেনই। ট্যাগ কোশ্চেন, এটা থেকে একটু কম আসে। তারপরে non finite verb, gender and participle, এখান থেকে ডাবল স্টার, এটা থেকে আসার সম্ভাবনা মোটামুটি ভালো আছে। তারপর হচ্ছে ডিগ্রি, ডিগ্রি থেকেও আসতে পারে। এখানে সুপারলেটিভ, কম্পারেটিভ এবং পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এগুলো থেকে পড়তে হবে। সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই টপিকটা থেকে আসবেই। দেখুন এখানে কিন্তু সবগুলো টপিক সুন্দর করে সাজানো আছে, তাই আপনি চাইলে নোট করে নিতে পারেন অথবা এই বইটা সংগ্রহ করে রাখতে পারেন, তাহলে আপনার এটা কমন কমন পেয়ে যাবেন। ইউজ সাফিক্স অ্যান্ড প্রিফিক্স, এটা ডাবল স্টার। ভয়েস থেকে একটা ভয়েস আসবেই, ন্যারেশন থেকে আসার সম্ভাবনা একটু বেশি। এই বইয়ে আবার আলাদা করে দেওয়া আছে যে উপরেরগুলো ছিল এমসিকিউ প্লাস রিটেন দুটার জন্যই, আর এটা শুধু এমসিকিউ। সিনোনিম থেকে একটা আসবে, অ্যান্টোনিয়াম থেকে একটা প্রশ্ন আসবেই, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে একটা প্রশ্ন আসবেই, স্পেলিং কারেকশন থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা eighty percent. One word substitution, এইগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো সাধারণত অনেকে পড়ে না, কিন্তু আমি বলবো এগুলো অবশ্যই পড়বেন, এগুলো খুব ইম্পর্টেন্ট। অ্যানালজি থেকে সাধারণত প্রশ্ন হয়, গ্রুপ গ্রুপ ভার্ব থেকে প্রশ্ন হয়, ফিল ইন the blank, এখান থেকে প্রশ্ন তো আসবেই, এটা অবশ্যই পড়বেন। ট্রান্সলেশন আসতে পারে, একটা আসবে আশা করা যায়। লিটারেচার পার্ট, এটা থেকে যেহেতু আপনারা বিপিএসসিতে পরীক্ষা দেবেন, অন্যান্য চাকরি পরীক্ষায় লিটারেচার পার্ট থেকে সেরকম প্রশ্ন হয় না, কিন্তু বিপিএসসিতে লিটারেচার পার্ট থেকে অবশ্যই দুইটা প্রশ্ন পাবেনই। কয়টা? কমপক্ষে দুইটা, বেশি হলে তিনটাও আসতে পারে। তাই যারা যারা জুনিয়র ইন্সট্রাক্টর পরীক্ষা দিবেন অবশ্যই লিটারেচার পার্টটা ভালো করে দেখবেন। এবং প্রত্যেকটার নিচে যে এই যে বি বিসিএস, বিপিএসসি, এলজিইডি, এইগুলো বিগত সালের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ খুব ভালো করে পড়বেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। আর এই যে নিচের পার্টটা, এটা মূলত রিটেনের জন্য, তার মানে আপনাকে টোটাল পঁচিশটা টপিক পড়তে হবে এমসিকিউর জন্য। নিচের পার্টটা বলছে রিটেন পার্ট, শুধুমাত্র রিটেনের জন্য, রিটেনের জন্য এইগুলা। তবে বিগত সালের প্রশ্নগুলো এমসিকিউ প্লাস রিটেন দুটাই আছে, এগুলো আপনাকে ভালো করে পড়তে হবে। তো এই যে একটা বড় একটা সিলেবাস দেখালাম, এটা আপনারা নোট করে নেন। এতক্ষণ থেকে যে বই থেকে আপনাকে সম্পূর্ণ সিলেবাসটা দেখালাম সেই বইয়ের ভিতরের পৃষ্ঠা দেখাই। বইয়ের নাম হচ্ছে English for exam. English for exam বইয়ের একবারে পিডিএফটা আমি আপনাকে দেখাচ্ছি।
এখানে পার্ট অফ স্পিচ দ্বিতীয় অধ্যায়, এখানে সুন্দর করে আপনাকে পার্ট অফ স্পিচ কাকে বলে, বিশেষ করে আপনাদের যেটা প্রয়োজন হবে যে প্রপার নাউন কোনটা, কমন নাউন কোনটা। এখানে আসতে পারে যে স্টুডেন্ট কোন ধরনের নাউন, বা এটা পার্ট অফ স্পিচ নাউনের মধ্যে কোনটা পড়ে, চারটা অপশন থাকলো, আপনাকে বলতে হবে কমন নাউন। এই বইয়ে সুন্দর করে সাজানো আছে, যেটা আপনার চাকরি প্রস্তুতির জন্য খুব সহায়ক হবে। তারপর এখানে খুব সুন্দর করে সবগুলো দেওয়া আছে, যেমন এটা নাউন, তারপর এটা প্রোনাউন, ঠিক আছে, তারপরে অ্যাডজেক্টিভ সুন্দর করে দেওয়া আছে। তারপরে দেখুন এই বইয়ের বিশেষত্ব হচ্ছে এইখানে যে এমসিকিউ প্রশ্নগুলো দেওয়া আছে সবগুলো সালের, পিজিসিবিতে এটা আসছে, তারপরে নিচেরটা দেখুন বিআরইবিতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এটা আসছে, তারপরে দেখুন ইইতে এস্টিমেটর দু হাজার তেইশে এটা আসছে। তো ঠিক এইভাবে প্রত্যেকটা প্রশ্ন সুন্দর করে দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে নাউন, তারপরে প্রোনাউন। আপনি যখন পড়বেন, যেমন এইটা আসে what kind of noun is girl, এটা আটত্রিশতম বিসিএস প্রিলিতে আসছিল। যখন আপনি এখানে ব্যাখ্যাটুকু পড়বেন তখন আপনার এই প্রশ্নটা মাথায় খুব ভালো করে সেট করতে সেট হয়ে যাবে। আমি আপনাকে বলবো এই বইটা যারা ফলো করেন তারা ব্যাখ্যাটা সহ পড়বেন, তাহলে আপনি এর সুফলটা খুব ভালোভাবে পাবেন। কারণ একটা প্রশ্ন যখন আপনি ব্যাখ্যা সহ জানবেন, এইটা দ্বিতীয় টাইম আপনাকে ভুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে দেখুন প্রত্যেকটা ধারাবাহিকভাবে খুব সুন্দর করে দেওয়া আছে। অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থেকে যে প্রশ্নগুলো আসছে এটা হচ্ছে নর্থ ইস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে। তারপরে একটা দেখুন, তারপরটা আসে বিজিএফসিএল অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে। তো এইভাবে কোনটা কোন পরীক্ষায় আসছে সবগুলো কিন্তু দেওয়া আছে। এটা জিটিসিএল এ আসছে, ঠিক আছে, যেমন এটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার দুই হাজার বাইশ আসছে পিডিবিতে। তো এইভাবে জিনিসগুলো যদি আপনি ধারাবাহিকভাবে পড়েন আপনার খুব ঠিক। একইভাবে সেন্টেন্সে দেখুন, সেন্টেন্স এখানে পিডাব্লিউডি এসআই দুই হাজার একুশ সালে যে প্রশ্নটা আসছিল যে as he was sick he could not go to work, এটা কোন সেন্টেন্স? তো এখানে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে যে এটা কোন সেন্টেন্স। তো এই বইটা থেকে পড়লে আপনার জন্য খুবই সহায়ক হবে। বইটার নাম হচ্ছে ইংলিশ ফর এক্সাম। এই বইয়ের একটা কভার পেজ আমার কাছে আছে, কভার পেজটা আমি আপনাদের দেখা দিচ্ছি। এই যে বইয়ের কভার পেজ, এই বইটা বাজার থেকে কিনে ভালো করে আশা করি যদি পড়েন তাহলে ইংরেজিতে খুব ভালো মার্ক পাবেন। আর বইটা যারা অনলাইনে শেয়ার করতে চান তাদের জন্য এই ডেসক্রিপশনে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা ওই যোগাযোগ করে বইটা কুরিয়ারে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, গুড বাই।